এই বাসার মধ্যিখানে কলা ঘিরে এই বাসার কলা ঘিরে
তো আজকে আমাদের হচ্ছে খালে জাল টানা হচ্ছে। তো খালে জাল টেনে আমাদের কেমন মাছ শাক হয়েছে আর কি। তো খালে এখন অনেক পানি কম, তারপরেও মাছ শাক সেভাবে নেই মনে হয়, তার জন্য মাছ কম। যে এখানে পার্শে মাছ, বড় বড় পার্শে, তারপর আপনার চিংড়ি, এটা চিংড়ি মাছ এখানে পড়ছে আপনার একটা বড় শোল মাছ, মানে একেবারে দেশি শোল যেটা। তো মাছগুলো আমাদের হচ্ছে যেহেতু সব একসাথে ধরা, মাছগুলো একটু বেছে টেছে নিয়ে পরিষ্কার করে তারপরে বাজারে পাঠাতে হয়, না এ আবার বিক্রি হয় না, এজন্য সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এখানে পড়ছে হচ্ছে ভেটকি, অনেকগুলো ভেটকি পড়ছে, কিন্তু সাইজ একটু ছোট। ওখানে আছে তেলাপিয়া, বাগদা, তারপর ছাটি, মানে গলদা যেটা আর কি। তারপরে আছে ট্যাংরা মাছ, লোনা পানির ট্যাংরা। তো এই যে খালে হচ্ছে জাল টানা চলতেছে, মানে ওই দিক থেকে জাল টেনে আসছে আর এখান থেকে টানা হয়ে গেলে আর কি শেষ হয়ে যাবে। তো খালে পানি কমে গেছে দেখেন, মানে ভাটি সরতেছে, এই জন্য এখানে এক সময় আপনার একদম এই যে তাল গাছের উপর পর্যন্ত পানি ছিল, আর এখন পানি দেখেন পুরোপুরি একদম খাল শুকায় গেছে একেবারে। তো হচ্ছে এই যে জাল টেনে আর কি উঠবে।
জানতি নতুন তুই তুই মাছ হইছ
তো দেখ আমাদের এই জাল উঠছে আর কি।
তারা সেই জাল
এদের রুই গ্লাস কাপ সব।
আর একটা বিট বলে লক্ষ্য।
তো প্রচুর পরিমাণ রোদ পড়তেছে, এই জন্য ছাগলগুলো দেখেন সব ছায়ায় এসে বসে আছে, কত সুন্দর মানে জাগর কাটতেছে ওই দিক থেকে আর কি খেয়ে আসছে।
সেই জাগর কেটেছে, জাগর কাটাটা একটা কি সৃষ্টি আল্লাহ।
হ্যাঁ, মানে এরা সারাদিনই কিন্তু এই ছাগল হচ্ছে এই যে জাগর কাটে আর কি, মানে সবসময় চাবাইতেই থাকে ওরা। এই যে দেখেন ওদের গাল অটো চলে, মানে যত সময় খেয়ে আসবে, হ্যাঁ
প্রথমে খানি কমবা আধা খাবার খেয়ে নেবে, পেটের মধ্যে ভর্তি করে নেবে।
মানে পেটের ভিতরে ভর্তি করে নেবে, নেওয়ার পরে তারপরে এবার ওপরে তুলবে আর চাবাবে। তো যাই হোক, দাদা ওদিকে দা পানা দিচ্ছে, মানে আর কি দায় বালি দিচ্ছে, মানে দা হচ্ছে আপনার একটু ধার করে নিচ্ছে আর কি এক কথায়। তো ওই পাশের গাছ আবার ও কাটা শুরু করবে, দাদা আবার যাচ্ছে।
ও সাইডি গাছ দুটো কাটবেন না, ওটা আর কাটতে হবে না, ও মাথাটা।
কই
না ও মাথাটা কাটছে না, ও ছোটোটা আর কাটছে না, ও কাজ হয়ে গেছে।
কোনটা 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 ও কাটা ওর সাইডে।
ওই ছোট্টা, ওই ছোট্টা।
এই গাছটা একদম খেয়েই গেছে, এবছর আর কাটার দরকার নেই, সামনের বছরের দিকে আবার দেখলি হয় যদি মাথা ভালো হয়।
কোনটা?
ওই গাছটা হবে না, না ও মাথা মরে গিয়ে একেবারে, তাই তো ওর মাথা তো
ও মাথার হবে না,
একেবারে মরিনি, এখন আসে তো।
একদম মানে সে না থাকার মতন তো, ও হয় না, ও মাটি খেয়ে ফেললি আর গাছ বাঁচে নাই।
ইন্দিরি খেয়ে আবার শেষ করে না শুনি ইন্দিরি একবার খাবে।
তো এই গাছে আবার উঠছে।
এই খামারের পাশের গাছগুলো মাটি ভরাট করাতে
হ্যাঁ, আর হচ্ছে এই গাছ এই ধরো আজকে কেটে যাও, মানে ঝুটটি যাও আজকে, আর হচ্ছে তারপরে আবার ওই কি দিতে হয়, চাষ দিতে হয় না একটা, সেটা কবে?
চাষ দিতে এই 15 দিন পর,
15 দিন পরে, মানে এখান থেকে 15 দিন পরে আবার চাষ, তারপরে চাষ দেওয়ার পরে মানে কাটপা কবে?
এই 15 দিন সপ্তাহখানিক পর
তার সপ্তাহখানিক পরে, মানে ওই দিনই রস হবে তো বোধ হয় নাকি?
নলুতি হবে না এখনো।
নইলে নলুলি রস হবে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কথা।
নলু
তাহলে তো আর এক মাসের মধ্যে রস খাইতে পারতিস, আর 15 দিনের মধ্যে।
তাহলে তো হ্যাঁ, এক মাসের ভিতরে তো রস খাওয়া যাচ্ছে ইনশাল্লাহ। তা আজ যা গরম পড়তেছে তাই কী হবেন, ঠান্ডা না, তার মধ্যেই ঠান্ডা পড়ে যাবেন।
বর্ষা বর্ষা বর্ষা
আচ্ছা, এত রোদি গাছ জুটিতে গাছের কোনো ক্ষতি হবে না?
হুম, হ্যাঁ, এই যে আজকে তো প্রচুর রোদ, তা কী হবে গরম, এই যে গাছ কেটে যাওয়ার সমস্যা হবে না তো?
চল
দেখিও গাছ কটা বাঁচাই রেখেও, আবার গাছ কটা মেরে ফেল না যেন।
গাছ নিবল আর এলাকা।
হ্যাঁ, এলাকায়, আমার এলাকায় তো খেজুর গাছই নেই, এই খেজুর গাছ যশোরের দিকে যায় আছে মোটামুটি। আর এখন যা খেজুরের গুড়ের দাম, পিওর গুড় তো পাওয়াই যায় না, আর দামও এইরকম। গাছ কটা যেন মেরিও না, বাঁচাই রেখো। তো যাই হোক, আমাদের এই গাছগুলো মোটামুটি তাহলে এখানে কটা দাদা? 52টা মোট, মানে এখানে আমাদের, তারপর ওই পাশে এক চাচাদের আছে, তাদের মিলে 52টা আর কি, সব মিলায় ওনার।
এখানে মোট বাংলা।
আর অন্য সাইডে আছে এখনও 50টা মতো। তো যাই হোক, এই গাছগুলো কাটা হচ্ছে, তারপরে যেদিন আপনাদের হচ্ছে মানে ঝরবে আর কি, এরপরে ঝরবে না, মানে এরপরে চাষ দেবে, তখন আমরা আবার দেখাবো ইনশাল্লাহ। তারপরে যেদিন নলবে আর কি, রস হবে, সেদিনও দেখাবো আপনাদের, মানে সাথে থাকবেন আমাদের সাথে।
আর রসের ক্ষীর একদিন রান্না হবে, সেটাও দেখানো হবে।
হ্যাঁ অবশ্যই ক্ষীরও রান্না হবে।